আচ্ছা,
এই মিটারটার সমস্যা আপনার F Z S version two bike আছে ধরেন, সেই মিটারটার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে পুরো অংশ দেখা যাচ্ছে না।
কালো হয়ে গেছে।
তো মিটারটা কিভাবে ঠিক করে global auto corner iron road, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আপনার পেজের সাথেই করে দেন, আপনার পেজটা আমি শেয়ার দিয়ে দেবেন।
ভাই কিন্তু মিটারটা খুলতেছে, মিটারটা ডিসপ্লেটা কি অবস্থা, এই ডিসপ্লে কিন্তু লাগালে হয়ে যাবে। আপনি কি নতুন ডিসপ্লে দেবেন ভাইয়া?
হ্যাঁ, নতুন দিচ্ছি।
ভাইয়াটা নতুন ডিসপ্লে লাগাই দেবে, মিটারটা কিন্তু আপনার পুরনোই থাকবে। হাতের কাজের কোয়ালিটিটা অসাধারণ, একটা দিয়ে তাতাল দিয়ে হিট দিচ্ছে এবং একটা মেশিনে উঠিয়ে নিয়ে আসতেছে। আপনাদের যে কোনো কোম্পানির যে কোনো বাইক, বাজাজ পালসার বলেন, আর ডিসকভার বলেন, সুজুকি, ইয়ামা, আর ওয়ান ফাইভ, যে কোনো বাইকের ডিসপ্লে জাতীয় মিটারের জাতীয় যত সমস্যা হোক এখানেই কিন্তু ঠিক করা হয়। পুরাতন ডিসপ্লেটা খুলতেছে ভাই কিভাবে দেখুন, এই যে বোর্ড, এই বোর্ডের পরে লাগবে না নতুন ডিসপ্লে, এইখানেই নতুন ডিসপ্লে লাগবে।
হ্যাঁ, এখানে
আস্তে আস্তে কিন্তু নতুন ডিসপ্লেটাই বোর্ডে সেট করা হচ্ছে। তারপরে দেখবেন বোর্ডটা যখন রেডি হবে তখন আবারও দেখাবো। পুরোনো মিটারটা, সেই মিটারটাই হচ্ছে ডিসপ্লে লাগানো কমপ্লিট হয়েছে। এখন এই যে ডিসপ্লে আমরা লাইন দিয়ে টেস্ট করতেছি, টেস্ট করার পরে বুঝবো কি অবস্থা আছে। হ্যাঁ, ডিসপ্লেটা পরিপূর্ণ কমপ্লিট হয়েছে। এখন মিটারে আছে হচ্ছে উনচল্লিশ হাজার ছয়শো বত্রিশ কিলোমিটার। এই কিলোমিটারটা ভাইয়া কমান যাবে কোনো অপশানে?
হ্যাঁ, কমানো যাবে।
তাহলে যদি কমান যায় তাহলে ছয় হাজার কিলোমিটার করে দেন। এটা কিন্তু অলরেডি কমানো হয়ে গেছে সফটওয়্যারের মাধ্যমে। একটু যদি লক্ষ্য করে দেখেন, আগের মিটারটা দেখবেন, এখনকার মিটারটা দেখবেন, এখন আছে ছয় হাজার দুইশো সতেরো কিলোমিটার। ধন্যবাদ ভাই। একদম ডিজিটাল সিস্টেম, কি একটা রেঞ্জ মেশিনই চলছে। দেখুন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে মাশাল্লাহ। খুব সুন্দর কাজ গ্লোবাল অটোকর্নার আয়রন রোড। আপনারা যারা মিটারের কাজ করতে চান অবশ্যই চলে আসবেন যশোরের iron road global auto corner. এসে মুকুল ভাইয়ের কথা বললে অবশ্যই Discount হবে।
F Z S plus R one five.